Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আগের দিন তোমাদের একটা ভ্লগ করেছিলাম, দেখিয়েছিলাম যে সোনা বাবা ছ মাস পড়ার পর সোনা বাবা যে কী কী খাওয়ার রুটিন করছে, তারই আমি তিন বেলা কী খেয়েছে সেটাই তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আমি ঠিক করেছি এই সাত দিনের একটা রুটিন করব, যেটা তোমাদেরও খুব হেল্প হবে। তো সাত দিন পর পর এটা খাওয়াই এমনটা না হলেও আমি এরকম করে করে তোমাদেরকে দেখাবো যে সাত দিন কী কী রুটিন তোমরা খাওয়াতে পারো, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে প্রথম প্রথম বাচ্চাদেরকে কি খাওয়াতে পারি বা কেমন করে কি খাওয়াবো, তাহলে তোমাদের সুবিধা হবে। তো সেই জন্যই আমি এখন শুরু করব। আজকে হচ্ছে ডে টু। তো ডে টুতে সারাদিন ও কী কী খাচ্ছে, আর হ্যাঁ, এই সাত দিন কিন্তু এই সাত দিনই প্রত্যেক দিনই আলাদা আলাদা ব্রেকফাস্ট, আলাদা আলাদা লাঞ্চ অ্যান্ড আলাদা আলাদা ডিনার যেটা হয় বাচ্চা, সেই তিন বেলা আলাদা আলাদা খাবার আমি রাখবো। তো যাই হোক, চলো শুরু করা যাক আজ ডে টু। আর ডে ওয়ানে যে ভিডিওটা আমি শেয়ার করেছি তাতেও তিন বেলার খাবার দিয়েছি, সেটা তা যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে চেক আউট করে নিতে পারো। আর চলো আজকে শুরু করা যাক। সকালবেলা তো সোনা বাবাকে সকালবেলা আমি ঘুম থেকে তুলি, তারপরে ও যখন ঘুম থেকে ওঠে তার কিছুক্ষণ পর ওই পাঁচ মিনিট পরে ওকে আমি জল খেতে দিই। তো ও যেহেতু ফিডিং করে তারপরে ঘুম ভাঙে, ওর ফিডিং করতে করতেই ঘুম ভাঙে আর কি। তো সকালবেলা যখন ঘুম থেকে ওঠে তখন ওর মাকে চাই, আর ও তখন ফিড করে। তো ওই জন্য কিছুক্ষণ পরে যখন জেগে ওঠে তখন আমি ওকে জল খাওয়াই। জল খাওয়ার পরে এখন ওর জন্য ব্রেকফাস্ট। আর আজ ওর ব্রেকফাস্টে আমি রাখবো প্যাপায়া পিউরি, মানে পেঁপে পিউরি যেটা, সেটা খাওয়াবো। তো পেঁপে পিউরিটা আমি প্রথমবারে ভালো করে দেখতেই পেলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি আরেকটা জিনিস তোমাদেরকে বলি, আমি যখনই কোনো জিনিস বা বেবির জন্য করি, যদি সেটা সবজি হয় বা সেটা যদি ফল হয়, তো সেটা কিন্তু আমি প্রায় আধা ঘন্টা, অনেক সময় এক ঘন্টা পর্যন্ত আমি জলে ডুবিয়ে রাখি, কাঁচা মানে কাটার আগেই আগে আগেই আর কাটার পরেও কিছুক্ষণ ধুয়ে নিই ভালো করে। তো যেহেতু এটা খুব ছোট, আর আমি প্রথমে যে গোটা পেঁপেটা সেটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে সেটা কাট করে আর ওই যে অংশটা যেটা যেটুকু ওর জন্য করব সেটুকু আমি অনেকক্ষণ জলে দিয়ে রেখেছিলাম, কারণ বাইরে থেকে ফল বা বাইরে থেকে সবজি নিয়ে এসে অনেকক্ষণ জলে না রাখলে তো বাচ্চা মানুষ খাবে, কোথায় কি হয়ে যেতে পারে, আর যেহেতু এটা র ফল খাবে, তো ওই জন্য অনেকক্ষণ আমি জলে রেখেছিলাম প্রায় এক ঘন্টা। তারপরে সেই পেঁপেটা ধুয়ে ভালো করে, আর হ্যাঁ, যে জলে রেখেছিলাম সেটা কিন্তু যে জল আমরা খাই, অর্থাৎ যেগুলো ওই ডিস্ট্রিবিউশনের জল হয়, ডিস্ট্রিবিউট যেখান থেকে হয় না, ওই কুড়ি লিটারের একটা করে ড্রাম হয়, তো সেই কুড়ি লিটার ড্রাম আমরা খাই, তো সেই জলেই আর কি ধুই আমি। ওর ফল হোক, ওর সবজি হোক, বা ওর চাল ডাল যাই খাওয়াই না কেন, ওর যা যা ধোয়ার হয়, এমনকি ওর যে বাসনগুলো ধোয়া হয় সেগুলোও কিন্তু ওই আমরা যে জল খাই সেই জলেই ধোয়া হয়।
তো এখানে আমি পেঁপেটা ভালো করে কেটে নিয়েছি কয়েকটা পিস করে, তারপরে মিক্সারে মিক্স করে নিয়েছি। আর আমাদের মিক্সারটা বেশ অনেকটা বেশি হলে তবে বেশি ভালো মিক্স হয়, তো যেহেতু খুব কম, একদম অল্প, ওই জন্য ভালো করে মিক্স হতে চাচ্ছিল না বলে আমি আরও একবার যে ছাঁকনি থাকে সেই ছাঁকনিতে ভালো করে ম্যাশ করে নিয়েছি, মানে হাত দিয়ে চেপে চেপে, অনেক সময় আমি চামচ দিয়েও করি, যেহেতু ফলটা একটু শক্ত তাই হাতটা ভালো করে ওয়াশ করে তারপরে আমি ওটা দিয়ে যে ছাঁকনি আছে ছাঁকনিতে ছেঁকে ছেঁকে ওখানে দিয়ে দিয়েছি। তো ওটাই ওর আজকে ব্রেকফাস্ট। তো তোমরা পেঁপে পিউরি কিন্তু খুবই উপকার, বাচ্চাদের খাওয়ানো খুবই প্রয়োজন। তো আমি যে যা যা খাওয়াবো সেটা ছ মাসের বাচ্চাদের খাওয়াই, তো সেগুলোই আমি খাওয়াবো। আর আমি ডক্টরকে জিজ্ঞাসা করেই খাইয়েছি। তো তাও বলে দেবো যে প্রত্যেকটা বাচ্চা কিন্তু আলাদা আলাদা হয়, তাও তোমরা তোমাদের একবার ডক্টরের কাছে কনসাল্ট করো। আমার কিন্তু প্রত্যেকটা খাবার যেগুলো তোমাদেরকে দেখাবো, যা যা রুটিন দেখাবো বাবুর, সবটা ডাক্তারকে জিজ্ঞাসা করেই তবেই। আর আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের মনে আছে কি জানি না, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু আমার এই ঘরে একটা ঘুঘু পাখি বাসা করেছিল, তার দুটো বেবি হয়েছিল, তারপরে সে আস্তে আস্তে চলে যায়। এরপরে এসছে এই বুলবুলি পাখিটা। বুলবুলি পাখি যারা চেনো না তাদেরকে বলে দিই, এই পিছনে লেজের দিকটা একটু লাল থাকে, তাদের সেই পাখিগুলোই। তো এই যে পাখিটা, ও আবার দুটো ডিম দিয়েছে, তার থেকে দুটো বাচ্চা দিয়েছে, সে দুটো তোমাদেরকে দেখালাম। কিন্তু একটা ব্যাপার তোমাদের সঙ্গে শেয়ার করা, সেটা হচ্ছে সবসময় ঔদ্ধত্য বা সবসময় অতিরিক্ত এই চালাক বা সাহসী এই শব্দগুলো আমরা কিন্তু পজিটিভ ওয়েতে ব্যবহার করি, আর বোকা আর ভীতু এই কথাগুলো আমরা সবসময় নেগেটিভ ওয়েতে ইউজ করি। কিন্তু কখনো এই চালাক ব্যাপারটা কিন্তু ঔদ্ধত্যে মানে পরিণত হয়ে যায়। অনেকে ভাবে যে আমি ভীতু নই, আমি চালাক, বা আমি বোকা নই, আমি চালাক, বা আমি খুব সাহসী, বা আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড। আসলে স্ট্রেট ফরওয়ার্ড মানে এটা নয় যে তুমি যাকে তাকে যখন তখন যা ইচ্ছে বলে দিতে পারো। ঠিক এক্সাম্পল আমি এই পাখির থেকে পেয়েছি। আমি আসলে প্রত্যেকটা জিনিস থেকে কিছু না কিছু শিখতে চেষ্টা করি, মানুষ কেন, মানুষ, পাখি, মানে সব কিছু থেকেই, গাছ, সব কিছু থেকেই। তো আমি যখন ঘুঘু পাখি আমার ঘরে থাকতো তখন না ঘুঘু পাখি এত ভালো, ওকে অত কেউ পছন্দ করে না, কিন্তু এত ভালো পাখি, পুরো মানে ভয়ে থাকতো আর খুব ভালোবাসা পেতে চাইতো। কিন্তু বুলবুলি পাখি কথাটা কিন্তু সবার কাছে খুব পছন্দের। প্লাস বুলবুলি পাখির সাহসিকতা, ওর এই যে যে দক্ষতা, ওর যে বাসাটা বেঁধেছে তার দক্ষতা, সব কিছু কিন্তু খুব ভালো। কিন্তু ওর এতটা উদ্ধত্ত বা এতটা ওর সাহস যে আমি যখন ওকে খাবি, কিন্তু এভাবেই ওকে খাবার দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ যেন পোষা পাখির মতো এসে খাবার খাচ্ছিল। তারপরে ওর ওই আমি এমনই অবস্থা, আমি এখন আমার ব্যালকনিতে যেতে পারছি না, ও ভাবছে যে ওর বাচ্চাদেরকে আমি অ্যাটাক করব। কিন্তু এটা তো নয়, আমি আরও ওকে খেতে দিচ্ছি, কিন্তু ও ভাবছে যে না ওর বাচ্চাদের আমি অ্যাটাক করবো। তো এটাই আমি এক্সাম্পল দিলাম, সবসময় খুব সাহসী হওয়াটা কিন্তু ঠিক না।
আর যখন আমি ঘুঘু পাখি ছিল তাকেও খেতে দিতাম, কিন্তু ও খুব ভালো ছিল, এটাই আর কি তোমাদেরকে বলছি। বোকা হলে খারাপ হয় এমনটা নয়, বা নেগেটিভ ওয়েতে সবসময় ইউজ করা উচিতও নয়। বোকা বা এই শব্দগুলো আমাদের নিজস্ব মেন্টালিটি, তো আমরা যাকে যেটা খুব সাহস দেখাচ্ছে তাকেই সাহসী বলা। আসলে যে বোকা সে কিন্তু বোকা নয়, সে সাহসী। যাই হোক, সেগুলো অন্য কথা গেল। এখন তোমাদেরকে বলি নেক্সট আমার ওর লাঞ্চ যেটা রেডি করেছি সেখানে আমি দিয়েছি একটুখানি আলু আর ডাল চাল। তো ওর ওই ডাল আর চালে ভালো করে আমরা আমি বললাম তোমাদেরকে যে আমি খাবার জল যেটা হয় সে খাবার জলেই কিন্তু আমি ও চাল ডাল ভালো করে ধুয়ে নিই। তো এখানে দুরকম ডাল দিয়েছি, মুগ ডাল আর মুসুর ডাল, অল্প অল্প, সাথে চাল আর আলু। আলু একদম অল্প, দেখতেই পাচ্ছ ছোটো ছোটো দুটো তিনটে কুচি। আর আজকে ওকে আমি খাওয়াবো ডিম। তো ডিম মানে ও তো যেহেতু ছ মাস কমপ্লিট হয়েছে সবে মাত্র, তো ওকে তো পুরোপুরি ডিম দিতে পারি না, মানে ডক্টর বলেছে যে ডিমের যে সাদা অংশটা সেটা তুমি খাওয়াতে পারবে। তো এই ডিমের সাদা অংশটা ও খাওয়াবো বলে ডিমটা পুরো আমি সিদ্ধ করে নিয়েছি। আর ওদিকে আমি যে ভাতের জন্য ভাত, দুরকম ডাল আর আলুটা ভালো করে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম আমি কিন্তু প্রেশার কুকার ইউজ করি না, সেটা সম্পূর্ণ আমার পার্সোনাল চয়েস। আমি চাই না এখনই প্রেশার কুকারে বাচ্চাকে সব কিছু খাওয়াতে, কারণ তোমরা অনেকেই হয়তো জানো প্রেশার কুকারে খাওয়া মানে খাবার খাওয়া খুব একটা ভালো নয়। এবার সবার পার্সোনাল চয়েস, তো এটা আমার পছন্দ যে হোক না দেরি বা কোনো সমস্যা নেই, কিন্তু আমি প্রেশার কুকারে আমার বাচ্চাকে খাওয়াবো না। তারপরে আমি ওটা বসিয়ে দিয়ে গ্যাসে ওভেনে বসিয়ে দিয়ে আমি স্নান টান করে নিয়ে ছাদে গেলাম। ছাদে কিছু মেলা থাকে সেগুলো নিয়ে আসলাম, আর কিছু জামা কাপড় আবার কেচে মেলতেও গেলাম। আর সাথে ওর জলটাও নিয়ে আসলাম। তোমরা অনেকেই জানো ওর জল রোদে দিয়ে গরম করা হয় বাবুর জল, তো সেই বাবুর জলটা নিয়ে আসলাম, ওকে স্নান করিয়ে দিলাম। আর আমার এই ঘরে না, এই ঘরটার একটা কোণ এমন বাজেভাবে আছে, এই যে দেখাচ্ছি তোমাদের দেখতে পাচ্ছ কি জানি না, এই যে ব্যাপারটা আছে যার জন্য কর্নারটা ঠিক নেই, কর্নারটা পুরো গ্যাপটা পুরো নষ্ট হয়ে গেছে। এবারে এই খাটটার এদিকে মানে যে সাইডে অনেকটাই গ্যাপ, জানলার কাছে অনেকটাই গ্যাপ, প্রায় তো এক ফুটের কাছাকাছি গ্যাপ। তো ওই জন্য ওই গ্যাপটা পূরণ করা তো এখন প্রয়োজন পড়েছে, কারণ বাবু এখন বড় হচ্ছে, উল্টাতে শিখছে, এছাড়া ও বড় হবে আর ওই ধুস ঢাস করে পড়ে যাবে। তো ওই জন্য আমি ভাবছি যে ওই এখন উল্টাচ্ছে, এরপরে কদিন পরে হামা দেবে, তখন তো খুব সমস্যা হয়ে যাবে। চেষ্টা করব নিচে রাখতে, মানে ফ্লোরে, কার্পেট পেতে দিয়ে বা ম্যাট পেতে দিয়ে, কিন্তু তাও ওকে যদি যখন বিছানায় থাকবে, যদি আমি বাই চান্স কোথাও যাই, ও যদি ওই লাফালাফি করতে মাঝখানে পড়ে যায়, ওর বাবাকে বললাম যে গ্যাপটা পূরণ করার ব্যবস্থা করো। তো ওই জন্য আজকে মিস্ত্রি এসছে। মিস্ত্রি আগের দিনেই এসছে, তোমরা দেখেছো আগের ভ্লগে এক একদিন দেখিয়েছিলাম যে মিস্ত্রি এসেছিলো, কথা বলছিল, তো কথা বলে গেছে যে কি কি প্রয়োজন। তো আজ থেকে কাজ শুরু হয়েছে সেই কাজটা, তো এখন তোমাদেরকে দেখাই। ওই গ্যাপটা পূরণ হবে, আর বেশ কিছুদিন সময় লাগবে কয়েকটা জিনিস করার, যেমন টিভির চারিদিকে একটা বক্স করতে দিয়েছি, তো সেটা যখন হবে তখন তোমাদেরকে দেখাবো। বক্সের চারিদিকটা একটুখানি কয়েকটা জিনিস আর কি বাবুর জিনিসপত্র রাখার জন্য, খেলনাগুলো রাখার জন্য ওগুলো করতে দিয়েছি, তো সেইগুলো হবে, দেখা যাক যখন কমপ্লিট হবে তখন তোমাদেরকে আবার দেখাবো। এই যে এখন আমাদের কাজ চলছে। এদিকে এখন আমি নিয়ে চলে এলাম তোমাদের দেখাতে ওর লাঞ্চে যে মেনুটা, এই ডাল চাল আর সাথে দুরকম ডাল চাল আলু ছিল, আর যে ডিম সিদ্ধটা ছিল, আর ওর কুসুমটা তো আমি দিতে ডক্টর বারণ করেছে ওকে এখন, তো ওই জন্য যে সাদা অংশটা ডালের যে সাদা ডিমের যে সাদা অংশটা সেইটাই একসঙ্গে আমি পেস্ট বানাবো। আর অনেকটা চাল হয়েছিল বলে, যেহেতু ডিমটা বেশ বড় সাইজে, মানে ডিম যেমন হয় আর কি, একটা বাচ্চার কাছে তো অনেকটা বড়, ওই জন্য আমি চাল ডাল কিছুটা তুলে নিয়েছি, আর ওই আলু ডিম আর বাকি চাল ডালটুকু রেখে দিয়েছি। এবার তোমরা তো অনেকেই জানো বাচ্চাদেরকে খাওয়ানো তো খুব টাফ, তার সাথে বাচ্চা কিন্তু সবটা খায় না, কিছুটা বমি করে বের করে দেয়, কিছুটা মানে মুখ থেকে বের করে দেয়, এই জন্যে আমি একটু বেশি করে নিই। আমি কিন্তু ওই দুই থেকে তিন চামচ বা খুব বেশি হলে চার চামচের বেশি একদম খাওয়াই না, তো সেই জন্যই আমি এখন ওটা পেস্ট করে নেব মিক্সারে। আর মিক্সারে পেস্ট করার পরেও কিন্তু আমি আরও একবার ছাঁকনিতে ছেঁকে নেব ভালো করে, কারণ হচ্ছে ছাঁকনিতে না ছাঁকলে না মিক্সারে তো অনেকটা কম জিনিস, অনেকটা কম জিনিস পুরোপুরি একদম মিক্স হয় না, তো ওই জন্য আমি এখন আবার ছাঁকনিতে ছেঁকে নেব। আর আট থেকে ন মাস হবে যখন, তখন কিন্তু আমি ঠিক করেছি যে আমি আর মিক্সারে মিক্স করব না, আমি সরাসরি ওই ছাঁকনিতেই একটু ছেঁকে নেব। তারপরে আস্তে আস্তে বাটি চামচ দিয়ে এমনি টিপে মানে একদম নরম করে নিয়ে ওকে খাওয়াবো। একেবারে এক বছরের মধ্যে ওকে আমি চেষ্টা করব শক্ত জিনিস, মোটামুটি আমরা যেমন খাই তার থেকে একটু নরম খাওয়ানো, এবং এক বছর দু মাস বা আড়াই মাস থেকে তখন থেকে আমরা যেমন খাই নর্মাল ভাত তেমনই ওকে খাওয়ানোর চেষ্টা করব। তো দেখা যাক এখন কি করতে পারি। তো এখন যেটা করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে এখন আমি ছেঁকে নেবো বলে পুরোটা তুলে নিচ্ছি। আর মিক্সারের মাথা মানে যেটা ওই ঢাকনা থাকে সেটাতে কিন্তু বেশ অনেকটাই লেগে থাকে, তো সেই জন্যেই আমি আর কি বারবার করে নিয়ে নিচ্ছিলাম। তো তোমরা কিন্তু এটা খাইও, প্রথমত যে সকালবেলা আমি খাওয়ালাম পেঁপে পিউরি, সেটা কিন্তু খাইও খুব উপকার। এই যে ওর ঘনত্বটা হয়েছে, আর ডিমটা সাদা যেহেতু, তো ওর কালারটা ভীষণ সুন্দর এসছে। অনেকেই বলতে পারো যে এত তাড়াতাড়ি ডিম দিচ্ছ কেন, আমি তাদেরকে বলে দিই আমি কিন্তু ডক্টরকে জিজ্ঞাসা করেই দিয়েছি, ঠিক আছে, তো কোনো সমস্যা নেই। শুধু কুসুমটা একটু বেশি হার্ড, ওই জন্য বাচ্চাকে দিতে বারণ করে।
তো এখানে আমার যে খাবারটা একটু থিকনেসটা মোটা হয়ে গেছিলো, যার জন্য আমি আবার একটু জল দিয়েছি। জল দিয়ে সামান্য একটু জল দিয়েছি, যেটা ফোটানো জল, ও খায় যে জলটা, সেটা দিয়েছি। দিয়ে এই যে এখন যে দেখতে পাচ্ছ এই যে ঘনত্বটা, এটাই এখন আমি ওকে খাওয়াবো। আর বলো না, ওকে খাওয়ানো বেশ চাপ। তো এটা ছিল বাবুর লাঞ্চ। তো তোমরা এটা করে খাওয়াতে পারো। এবারে তোমাদেরকে দেখাই আমার যে ঘরে যে জিনিসটা হচ্ছিলো, মিস্ত্রি কাজ করছিল। তো বৈকালবেলা দেখো প্রায় কাজটা, মানে যেদিকে খাটের সাইডে যে কাজটা, ওটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এই ওপরে যে ঢাকনাটা না আমি করেছি কি, ও তোলা যায় আবার দেওয়া যায়, তাহলে ভিতরে জিনিসপত্র রাখতে পারবো আর কি, মানে ওই বক্স খাটের টাইপের করেছি। আর এটা ওইভাবে দিলে তাহলে তুলতে পারবো, নিচে রাখতে পারবো, আবার ভবিষ্যতে কোথাও বের করে দিতেও পারবো। আচ্ছা, আমি যে আগের দিনে যেগুলো শেয়ার করেছিলাম তিনবেলা বাবু যা খেয়েছে, আর আজকে যেগুলো শেয়ার করছি, তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও যে হ্যাঁ ঠিকঠাক করছো, বা যদি কোথাও তোমাদের মনে হয় যে না ঠিকঠাক হচ্ছে না, তাহলে সেটাও আমাকে জানিও। তো আমি মোটামুটি তোমাদেরকে যেমনটা বললাম আর কি, সবটা আর কি ডক্টরকে কনসাল্ট করেই, তাও তোমরা যদি তোমাদের কিছু মনে হয় সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর তোমরা যদি আমার এই জিনিসটা দেখে ফলো করো তাহলে সেটাও জানিও। যাই হোক, এখন চলে এসেছি ডিনারে। তো এই ডিনার টাইম এখন বাবুর, তো ওর জন্য আজকে ভেবেছি আমি ওকে সুজি করে খাওয়া খাওয়াবো। তো এই সুজিটা আজকে অন্য দিনে আমি অন্য কীভাবে সুজি করি সেটাও তোমাদেরকে পরে দেখাবো। এই সাত দিন সুজি কিন্তু আমি অনেক রকমভাবে করে খাওয়াই, তো আজকে একটা অন্যরকম করে খাওয়াচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে আর কিভাবে অন্যভাবে রেসিপিটা আমি করি, সুজির রেসিপিটা, সেটাও তোমাদের সঙ্গে এই সাত দিনের মধ্যে একদিন শেয়ার করব। তো আজকে চলো এভাবে দেখাই। তোমাদেরকে বলে দিই, তোমরা কিন্তু বেবির জন্য কিছু করলে লোহার কড়াইয়ে করতে পারো, খুবই ভালো। কারণ লোহার কড়াই থেকে যে আয়রনটা হয় সেটা বেবির জন্য ভালো, মানে খাবারের সঙ্গে সেই আয়রনের প্রয়োজনীয়তাটাও মেটে। কিন্তু আমার কাছে যেহেতু আয়রনের বা লোহার কড়াটা নেই, তো আমি রিসেন্টলি সেটা কিনবো, এখনও কেনা হয়নি বলেই আর কি, যেহেতু ওকে নিয়ে খুব একটা বেরোতে পারছি না তেমন, ওই জন্য কেনা হচ্ছে না। তবে আমি খুব তাড়াতাড়ি একটা লোহার কড়াই ওর জন্য কিনবো। তো আমি এখন একটা ডিশের মানে দস্তার পাত্র নিয়ে নিয়েছি, তো সেটাতে আমি কিছুই দিইনি, শুধুমাত্র একদম একটু গরম করে সুজিগুলো দিয়ে দিয়েছি। সুজিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব, যতক্ষণ একটু ব্রাউন হয়, যেমনটা আর কি হয়। তো সবসময় যে ব্রাউন করেই খাওয়াতে হবে এমনটা না, আজকে আমি ব্রাউন করে ওকে খাওয়াচ্ছি। আর একটু ভালো রকম ব্রাউন হয়ে গেলে ওতে জল দিয়ে দিয়েছি। আর আমি যে জলটা ইউজ করি বাবুর জন্য খাবারে সেটা হচ্ছে ফোটানো জল। তো কুড়ি মিনিট করে আমি জল ফোটাই, তারপরে সেই জলটা ঠান্ডা করি, যেটা নর্মাল সবাই করে সেটাই আমি করি। আর সেই জলটাই কিন্তু ওর খাবারে আমি ইউজ করি। তো এখন আমি জলটা ফুটিয়ে নিয়েছি, এই জলটা দিয়ে দিয়েছি, তারপরে হালকা করে ঢাকনাটা দিয়ে দিলাম। আর আজকে ভেবেছি আমি যেভাবে ওর সুজিটা করব তাতে আমি খেজুর দেব। এই খেজুরটা কিন্তু কিনে নিয়ে এসেছিলাম আমরা, নর্মাল খেজুর নয় যেগুলো ইউজ করা হয় এমনি চাটনি ফাটনিতে ওই খেজুর নয়, এটা ভালো খেজুর। তো এই খেজুরটাই আর কি ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। ওর গায়ে তো হালকা হালকা থাকে ওই আঁশ মতো, তো সেই আঁশটা ছাড়িয়ে নিয়েছি, প্লাস ওর সাথে যে আটিটা থাকে সেটাও ছাড়িয়ে নিয়েছি। নিয়ে ভালো করে যে খাবার জলে সেখানে ভালো করে ধুয়ে নিয়েছি। জলে ধোয়ার পরে আর ওই যে সুজিটা হচ্ছিলো ওই সুজির মধ্যে আমি দিয়ে দিয়েছি। তখনও ফুটছিল জলটা, তখন দিয়েছি, কারণ বেশ কিছুক্ষণ না হলে খেজুরটা নরম হবে না, তাহলে আমি ম্যাশ করতেও পারবো না। আর আমার সুজি যেটা করেছি সেটা কিন্তু আমি একটু পাতলা রেখেছি, কারণ ওটা আরও যখন নিচে নামিয়ে ঠান্ডা হতে দেবো তাহলে অনেকটা পাতলা আরও ঘন বেড়ে যাবে। তোমরা জানো সুজি ঠান্ডা হতে দিলে কিন্তু একটু মোটা হয়ে যায়, মানে থিকনেসটা বেড়ে যায় সুজি যেহেতু জল টানে। তো ওই জন্য আমি একটু পাতলা পাতলাই নামিয়ে নিয়েছি। তো পাতলা পাতলা নামিয়ে নিয়েছি, আর সাথে যে খেজুরটা সেটাও কিন্তু আমি সিদ্ধ হতে দিয়েছি ওর মধ্যে, আর ততক্ষণে সিদ্ধ হয়েও গেছে। এই যে দেখতেই পাচ্ছ, তোমরা বুঝতে পারছো কোনটা খেজুর। একটু ঠান্ডা হওয়ার আগে আমি খেজুরটা তুলে নেব, তাহলে আমি খেজুরটা ভালো করে একটু ম্যাশ করে নেব তারপরে। তো ওই জন্য আমি ওই ছাঁকনিতে ভালো করে তুলে নিয়েছি, নিয়ে ওতে এবারে ম্যাশ করে নিলেই ব্যাস। আজকে আমি এই সুজিটা এইভাবেই করলাম। খেজুরের জন্য হালকা মিষ্টি মিষ্টিও হবে, সাথে খেজুরের যে প্রোটিনটা সেটাও পাবে, আর তার সাথে সুজিটাও ওর পেটটা ভরবে। তো এখানে একটু বেশি হয়ে গেছিলো, যদিও ওকে পুরোটা খাওয়াইনি। এই যে দেখতে পাচ্ছ, আগে আমি খেজুরটা তুলে নিয়েছিলাম, নিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। তারপরে ওতে দু দুই থেকে তিন চামচ তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখলে বুঝতে পেরে যাবে, আর শেষ পর্যন্ত কেমন এর থিকনেসটা হচ্ছে সেটাও বুঝতে পেরে যাবে। তো চলো আজকে ও যে ব্রেক সকালবেলা ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার মানে ডে টুতে কী করেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর তোমরাও কিন্তু পারলে চেষ্টা করো খেজুরটা বাচ্চাদেরকে দেওয়ার, তাতে কিন্তু ভালোই হবে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে অন্য কোনো দিন। সবাই সবার পাশে থেকো, আর সোনা বাবাকে সবাই খুব আশীর্বাদ করো। আর আর এই যে আমি যে সিরিজটা দিয়েছি, যে সাত দিনের যে সিরিজটা দেবো, সেটা তোমাদের ভালো লাগছে কিনা অবশ্যই জানিও। আর আজ তোমাদের এই তিনটে রেসিপির মধ্যে কোনটা বেস্ট লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানিও।